ক্যামেরা করিয়া কিতা করতে মানুষ আগে
এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে নিলামবাজার এলাকায়। এই মুহূর্তে সরাসরি ক্যামেরা পার্সন বিপ্রনাথকে এই দৃশ্য দেখানোর জন্য অনুরোধ করছি। ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। আপনারা ইতিমধ্যে যে ফুটেজ, যে দৃশ্য ইতিমধ্যে সরাসরি PURVANCHAL PRATIDIN-এর পর্দায় দেখতে পাচ্ছেন এবং সেই দৃশ্য থেকে কিন্তু আপনারা অনুমান করতে পারছেন যে কতটুকু ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হয়েছে এবং অনেক যাত্রী ইতিমধ্যে কিন্তু সঠিক তথ্য পাওয়া যায়নি, প্রায় বিশ থেকে পঁচিশ জন আহত হওয়ার খবর রয়েছে এবং ড্রাইভারকে অক্ষত অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছে। নিলামবাজার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। আমি দৃশ্য এই মুহূর্তে দৃশ্য এই মুহূর্তে দেখানোর জন্য বিপ্রনাথকে অনুরোধ করছি। এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা যদি এই মুহূর্তে যদি আমি বিস্তারিত এই মুহূর্তে তুলে পড়ি, এই যে ডাম্পারটা গাড়ি ছিল, কারণ সেই ডাম্পার গাড়ির পিছনে আছে এই যে স্টার বাসটা রয়েছে, সেই স্টার বাস এখানে ধাক্কা মেরেছে এবং ধাক্কা মারার ফলে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। আমি এগিয়ে বিপ্রনাথকে এই মুহূর্তে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। আর একটা দৃশ্য এখান থেকে হচ্ছে, এইভাবে দেখুন এই গাড়িটি কিন্তু কিভাবে ছিল এখন কিন্তু জানা যায়নি এবং এই গাড়িটি রাখার জন্য এই গাড়িটি কিন্তু এখানে ব্রেক কষতে হয়েছে এবং ব্রেক কষার ফলে এই ঘটনা সংঘটিত হয়েছে। এই দৃশ্য এই মুহূর্তে আমি দেখানোর জন্য অনুরোধ করছি। এইভাবে দেখুন কিভাবে কত জোরে ব্রেক কষেছিল এবং সেই ব্রেক ব্রেক মারার পর গাড়ি এখানে থেমেছে এবং সেই বাসটি এই ডাম্পারের পিছনে এসে ধাক্কা দিচ্ছে এবং গুরুতর গুরুতর আহত হয়েছেন এবং যারা আহত হয়েছেন তারা অনেকেই কিন্তু শিক্ষক রয়েছেন। আমি এই মুহূর্তে ক্যামেরা পার্সন বিপ্রনাথকে দৃশ্য দেখানোর জন্য অনুরোধ করছি। নিলামবাজার থেকে এই মুহূর্তে সরাসরি দৃশ্য PURVANCHAL PRATIDIN-এর পর্দায় দেখতে পাচ্ছেন এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনার দৃশ্য। খবর পেয়ে নিলামবাজার পুলিশও কিন্তু ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত শুরু করেছে এবং স্থানীয়রা আহতদেরকে উদ্ধার করে নিলামবাজার হাসপাতালে নিয়ে নিয়ে গিয়েছেন। বিশেষ করে এই মুহূর্তে বলতে হবে যারা যারা আহত হয়েছেন তাদের মধ্যে অনেকে শিক্ষক রয়েছেন এবং অনেকে শিক্ষক রয়েছেন এবং তারা স্কুল ছেড়ে স্কুল শেষ করে বাড়ি যাওয়ার পথে কিন্তু এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। এই মুহূর্তে দৃশ্য দেখানোর জন্য আমি অনুরোধ করছি।
পাড়া মানুষ সারা মানুষ গাইলে আসো,
ড্রাইভার লিভার দিয়ে একটা নিয়ে ইয়ে করে বার করা হয়েছে।
আমরা টানিয়ে বার করছি
হ্যাঁ, কিন্তু স্থানীয়রা রয়েছেন, কিভাবে কিভাবে ওনাকে বের করা হয়েছে ড্রাইভারকে,
ড্রাইভারকে, আমরা স্টারিং এর ভিতর থেকে টানিয়ে বাইর করছি।
কিভাবে দুর্ঘটনাটি হয়েছে?
মানে এটা তো ব্রেক মারছে সামনের গাড়িটা, আর এটাও গিয়ে মার দিছে কেন ওরম।
সামনের গাড়িটা হঠাৎ ব্রেক করছে। তিনটে গাড়ি তিনটে গাড়ি আছে এখানে।
তিনটে গাড়ি, তিনটে গাড়ি। প্রথম গাড়িটা গাড়ির লম্বার দিয়ে মারুন আপনারা, লম্বার দিয়ে মারুন। প্রথম গাড়িটা ব্রেক মারছে, হার্ড ব্রেক করছে, করার পরে এই ডাম্পার গাড়িটা প্রথম গাড়ির পিছনে আসলো, ডাম্পার গাড়ি হার্ড ব্রেক করছে, করার পর হঠাৎ ব্রেক করছে, আর এই গাড়িটা আইয়ে মারি দিছে গাড়ি, বাস গাড়িটা। ঘটনাটা হোক গাড়িটা করাইছে।
হার্ড ব্রেক মারছে।
স্থানীয়রা ইতিমধ্যে যে প্রত্যক্ষদর্শীরা এই মুহূর্তে যে জানিয়েছেন, একদম সামনে যে গাড়িটা ছিল এবং সেই গাড়িটা ব্রেক কষার ফলে কিন্তু এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। এবং আমি ক্যামেরা পার্সনকে এই মুহূর্তে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। এই যে গাড়ি রয়েছে এবং এই যে লরিটা রয়েছে এবং সেই লরিকে জানি না কি কারণে হঠাৎ এখানে ব্রেক কষতে হয়েছিল এবং সেই ব্রেক কষার ফলেই কিন্তু পিছনে যে ডাম্পার রয়েছিল সেই ডাম্পারটা তার পিছনে এসে ব্রেক কষে এবং তারপর তারপর কিন্তু এই যে স্টার বাসটা রয়েছে এবং সেই স্টার বাসও কিন্তু এখানে এসে সেখানে এসে পিছন দিকে ধাক্কা মারে। এর ফলে এর ফলে কিন্তু এর ফলে কিন্তু এক ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। এই যে লরি যে রয়েছে, যে প্রথম যে লরি রয়েছিল সেই হচ্ছে S zero one J C four eight nine eight, এই যে নাম্বার লরিটা হচ্ছে সেই লরিটা কিন্তু প্রথমেই কিন্তু এখানে ব্রেক কষেছিল, তারপরে দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। দৃশ্য এই মুহূর্তে তুলে ধরার জন্য আমি অনুরোধ করছি।
এর আগে আর এখানে আছিল তো। ও ওখানে এখানে ব্রেক মারছে।
ও আগর গাড়িটা হো গেছে, ও গাড়িটা টোটাল চারটা গাড়ি।
চারটা গাড়ি, টোটাল চারটা গাড়ি।
ইতিমধ্যে যে প্রত্যক্ষদর্শী স্থানীয়রা কিন্তু ইতিমধ্যে জানিয়েছেন তিনটি নয়, ক্ষমা করবেন, তিনটি নয়, চারটি গাড়ির চারটি গাড়ি এখানে দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে এবং চারটি প্রথমে যে দুটা লরি ছিল এবং তারপর কিন্তু একটা ডাম্পার ছিল এবং তারপর বাস ছিল। একটা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা হয়েছে। ইতিমধ্যে কতজন আহত হয়েছেন সঠিক তথ্য ইতিমধ্যে কিন্তু আমাদের হাতে এসে পৌঁছেনি। অনেকে উদ্ধার করে কিন্তু নিলামবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে নিয়ে যাওয়া আছে। প্রতিটা মুহূর্তের আপডেট আমরা এই মুহূর্তে দেওয়ার চেষ্টা করবো। ক্যামেরা পার্সন বিপ্লনাথের সহযোগে ফাহিম সিদ্দিকী, PURVANCHAL PRATIDIN।